মামলার আর কোন সীমা পরিসীমা নাই আবার বলছেন সংস্কার করবে কি সংস্কার করবে সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন যে একটা নারী গঠিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে দেশ থেকে চলে গিয়েছিল তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সংবিধান জনগণে নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর স্বাধীনতার পরই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন যে সংবিধানে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির থেকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গে নিয়ে খচাখত বিখত হয়েছিল। উচ্চ আদালতের রায় এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অভিযোগ ঘোষণা করার পরে আমরা রায়ের ভিত্তিতেই এই সংবিধান প্রতিষ্ঠা করি আজকে সেই সংবিধানে সংস্কার ইচ্ছে আরো বলে কমিটি করে দিচ্ছে বিভিন্ন সংস্কার করবে আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার এই যে ছাত্র ছাত্র ব্যবহার করা সন্ত্রাসীদের ব্যবহার করা এমনকি বোধহ বস্তি এবং ইসব যারা দেয় তাদেরকে টাকা দিয়ে কাজ করা। এটা কোন ধরনের কর্মকাণ্ড এটাই তো বড় প্রশ্ন সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দ্বারা করতে হয় সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না এবং যে যে সরকার গেছে আমাদের সংবিধানে সেই সরকারে যাবার কোনো পদ্ধতি নাই কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অসাংবিধানিক অবৈধ সরকারের কোনো অধিকার নাই সংবিধানে হাত দেয় এটা সে করতে পারে না এটা ঘোর তো রায় আর এটা যদি করে ওই সংবিধানের খ অনুচ্ছেদ অনুযায়ী তার বিচার হবে